নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আজকে দেখে বুঝতে পারছো আমি আজকে কী রান্না করব। তোমরা আমার ডিমের রান্না অনেকগুলো দেখেছো, অনেক রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করেছি। তেমনভাবেই আজকে একটা নতুন রেসিপি ডিমের তোমাদেরকে শেয়ার করব বলে আমি চলে এসেছি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে। এটা সম্পূর্ণটা আলাদা রেসিপি আর এটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখো আজকে আমি করব ডিমের কোরমা। ডিমের কোরমা করবার জন্য দেখো আমি এখানে ডিমগুলো, কয়েকটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখো আমি ডিমের কোরমা তৈরি করবার জন্য আমি কি কি নিয়েছি। এখানে দেখো নিয়েছি তেজপাতা, মরিচ, গোটা গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ। আর দেখো এটা আমি ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি। আর দেখো এখানে কাজু আর পোস্ত, এটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা আমি বেটে নেবো বলে খানিকক্ষণ ভেজাতে দিয়েছি। আর দেখো এখানে আছে গরম মশলার গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে আছে সাদা তেল, এখানে নিয়েছি ঘি। আর দেখো এখানে আছে পেঁয়াজ কুচি, এটা বেরেস্তার জন্য পেঁয়াজটা আমি কুচি করব, মানে কুচি করে নিয়েছি। আর দেখো এখানে আছে রসুন বাটা, এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। তো এই রান্নাটা পুরো আমার সাদা তেল আর ঘি দিয়ে হবে। এছাড়াও লাগবে দুধ, সেটা আমি লাস্টে নেব, ওই জন্য আমি নিয়ে আসিনি, লাস্টে ওটা আমি ব্যবহার করব। আর এটাতে কিন্তু কোনো হলুদ ব্যবহার হবে না, হলুদ ছাড়া এটা কিন্তু রান্নাটা হবে। তো সাদা তেল ঘি দিয়ে রান্নাটা করব। তো তার আগে চলো রান্নাটা শুরু করবার আগে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই, ডিমটা ভাজবো আগে, তারপর আমি রান্নাটা শুরু করব। দেখো ডিমগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি ডিমগুলো ভাজবার জন্য। দেখো আমি ডিমগুলো সব খোসা সব ছাড়িয়ে নিয়েছি, দেখো ডিমগুলোর। এবার চলো আমি ডিমগুলো কড়াইয়ে দেবো একটা করে, দিয়ে ভেজে নেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে আমি। আর আমি তো বলেছি তোমাদেরকে প্রথমে যে রান্নায় আমি কোনো হলুদ ব্যবহার করব না, ওই জন্য শুধু লবণ দিয়ে ডিমটা আমি ভেজে নেব। শুধু লবণ দিয়ে ডিমটা চলো আমি ভেজে নিই। আর রান্নাটা পুরো সাদা তেল আর ঘি দিয়েই হবে। তো চলো ডিমটা ভালো করে ভেজে নিই আমি। দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চলো আমি ডিমগুলো তুলে নিই। ডিমগুলো আমি একটু ভেজে নিয়েছি। তো চলো ডিমগুলো এবার আমি তুলে নেব। দিয়ে এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। ডিমগুলো তুলে নিলাম। এবার আমি চলো পেঁয়াজের বেরেস্তাটা করে নিই। তাতে আমি দেখো এ কুচি করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো এর মধ্যে।
তো পেঁয়াজটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর তোমরা দেখেছো যে বেরেস্তার রেসিপি আমি আরও শেয়ার করেছি রান্নাতে, তো তোমরা দেখেছো কিভাবে বেরেস্তা করতে হয়। পেঁয়াজটাকে একদম বেশ মুচমুচে করে ভাজতে হবে, তো তাহলেই বেরেস্তা হয়ে যাবে। এতে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে আর বেশ মুচমুচে হবে পেঁয়াজটা। দিয়ে আমি পেঁয়াজটা তুলে নেবো বেরেস্তা করে। দেখো আমার পেঁয়াজের বেরেস্তা করা হয়ে গেছে। দেখো পেঁয়াজটার কত সুন্দর একটা কালার এসছে। আর এটা সাদা তেল দিয়ে আমি করেছি যেহেতু, তাই দেখো তাও কালারটা দেখো কত সুন্দর এসছে। তো পেঁয়াজের বেরেস্তাটা আমি এখানে তুলে রাখবো। পেঁয়াজের বেরেস্তাটা তুলে নেবো আমি এখানে। দেখো পেঁয়াজের বেরেস্তাটা আমার পুরো রেডি। এবার দেখো এই সাদা তেলের মধ্যে আমি ঘি দিয়ে দেবো। বেরেস্তাটা আমি তুলে নিয়েছি, এই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু ঘি। দিয়ে একবার তেল আর ঘি ভালো করে মিশিয়ে নেব। তেল আর ঘি ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো আমি এগুলো ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ, সামরিচ আর গোটা গোলমরিচ, এগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি। এবার চলো এই পেঁয়াজটাকে আমি ভালো করে একটুখানি কষে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একটু ভালো করে কষে নেব। এবার দেখো আমি একটু দিয়ে দেবো পেঁয়াজ। এখানে পেঁয়াজ বাটাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার কষিয়ে নেবো আমি, কষিয়ে নেব। দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ, দেবো একটু চিনি, দেবো গরম মশলার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। এবার চলো ভালো করে এই মশলাটা আমি কষিয়ে নিই। ভালো করে মশলাটা কষিয়ে নেবো আমি।
দেখো এই মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা রং হয়েছে মশলাটার, আর গা থেকে তেল বেরিয়ে গেছে। এই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি একটু দিয়ে দেবো কাজু আর পোস্ত বাটা। কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এই দুধটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। দুধটা আমি গুলে রেখেছিলাম, এই দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো চলো ভালো করে একবার মিশিয়ে নিই, আমি ভালো করে একবার মিশিয়ে নিই। দেখো কত সুন্দর একটা রং আসছে। তো ডিমের কোরমার কালারটা কিন্তু এরকমই হবে। তো চলো ডিমের কোরমার গ্রেভিটা আমার পুরো তৈরি হয়ে গেছে। একটুখানি মিশিয়ে নিই এটা ভালো করে, তারপরে আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখো আমার দেখো ডিমের কোরমার গ্রেভিটা পুরো তৈরি হয়ে গেছে। এবার ডিমগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে, ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দেবো উপর থেকে। তাহলে দেখো আমার পুরোপুরি তৈরি ডিম কোরমা। পেঁয়াজের বেরেস্তাটা উপর ছড়িয়ে দিলাম। এবার চলো একবার মিশিয়ে দিই, তাহলেই আমার তৈরি ডিম কোরমা পুরো তৈরি। তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে ডিম কোরমা। দেখো ডিম কোরমা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম কড়াই থেকে পাত্রে নামিয়ে নিয়েছি। আর তোমরা তো দেখেই বুঝতে পারছো যে এটা কতটা সুন্দর হবে খেতে। এটা সত্যি কিন্তু খুব সুন্দর হবে খেতে। আর এটা দিয়ে একটা খুব সুন্দর একটা গন্ধও আসছে, মানে মনে হচ্ছে এটা একদম দারুণ খেতে হবে। তো এটা তোমরা গরম ভাতের সঙ্গে খেতে পারো, দেখবে কত ভালো লাগবে। এছাড়াও অন্য কিছু দিয়েও খেতে পারো। তো এটা একটা খুব সুন্দর রেসিপি, তোমরাও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে জানাবে যে ডিম কোরমা নতুন একটা রেসিপি কেমন লাগলো তোমাদেরকে। তো আমি তোমাদেরকে আবার অনেক রেসিপি দেখাবো। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো তোমাদের কাছে অনেক রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।